আরে আরে, এটা কি করছেন আপনি?
কি ধরনের ব্যাপার
দাঁড়ান দাঁড়ান।
নাহলে তোমাদেরকে মারবো, চল যাও, নাহলে লোক জাগবো, চল যাও।
হচ্ছে,
আর
সব ঘরে তালা মেরে রেখে দিয়েছে, আমাকে কোনো ঘরে থাকতে দেয় না।
কেন তোকে দেবো? তোকে বলেছি তো কবে যে তুই সম্পত্তিটা আমার নামে লিখে দিয়ে তুই দিয়েছিস, তোকে দেবো আমি।
কি অবস্থা দেখো।
সো বন্ধুরা, আজকে চলে এসেছি, একটা দাদাভাই আমাদেরকে ইনফরমেশান করেছে। তো এখানে একটা বোন নাকি থাকে মামার বাড়িতে, তো বোনটা নাকি খুব কষ্টে আছে, তাই কি ব্যাপার কি হয়েছে শুনবো। তো দেখি চলো। এই বাড়িটাতে বললো মাধব ভাই, বলছি এই বাড়িটা বললো তো,
হ্যাঁ, এই বাড়িটা
এই তো মনে হচ্ছে বোন নাকি, ডাকবো?
কি জানে আমি জানি না, দেখো তুমি।
ও বোন শুনছো? বোন একটু বাইরে আসো।
বলছি একটু বাইরে আসো,
কারা দাদা আপনারা?
আচ্ছা বলছি আমরা কারা, একটু বাইরে আসো।
একটু বাইরে আসো তুমি।
বলছি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি নাম কি তোমার?
নাম প্রীতিকা হালদার।
প্রীতিকা হালদার। আচ্ছা আচ্ছা, তা কি কি করছো কি এখন?
এই রান্না করবো বলে শাক বাছছিলাম।
ও রান্না করবে,
রান্না করবে বলে শাক এ করছিলে? ও আচ্ছা আচ্ছা।
তোমরা কারা দাদা?
আচ্ছা বোন, আমরা কারা পরিচয় পরে দিচ্ছি। এখান থেকে একজন আমাদেরকে ইনফরমেশন করেছে, বুঝতে পেরেছো তো?
আমাদেরকে ইনফর্ম করেছে।
তুমি নাকি খুব কষ্টের মধ্যে আছো, কি ব্যাপার মানে তোমাকে জাস্ট আমরা দেখতে এসেছি যে কীভাবে তুমি আছো, আর কি যদি পারি তোমার দাদা হিসেবে তোমার জন্য কিছু করতে পারি, সেই জন্য আমাদের আসা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, কষ্টে আছো সেই জন্য আমরা দেখতে এলাম তোমাকে। আমরা এসেছি বুঝলে,
তুমি একা থাকো? হ্যাঁ, তাহলে
না না, মামি আছে, মামা আছে।
মামি আছে, মামা আছে।
মামি মামা আছে তাই তো?
আচ্ছা আচ্ছা, বলছি কোথায় থাকো, কোথায় অ্যাকচুয়ালি তুমি কোথায় থাকো?
আমি এখানটায় থাকি।
এখানে থাকো?
এখানটা এই ঘরে, এই বাড়িতে থাকো তুমি?
হ্যাঁ,
আচ্ছা দেখি দেখি একটু,
এই এত বড় বাড়িটা কার তাদের?
এখানে নাকি থাকে। আচ্ছা আমরা শুনেছি, বুঝতে পেরেছো বোন তুমি কীভাবে আছো না আছো, তো আমাদেরকে যে ডেকেছে আমরা শুনেছি সব। হ্যাঁ আচ্ছা, মানে এখানে থাকো বলতে কোথায় থাকো?
হ্যাঁ, এই এখানে থাকো তুমি?
এই আমি এখানে থাকি আর এখানে রান্না করে খাই।
এই ফাঁকা জায়গাটা থাকো?
হ্যাঁ
জায়গায় তুমি থাকো?
এই যে কোনো দরজা নেই, জানালা নেই।
এ বাবা, এখানে রান্না টান্না করো নাকি
আর এই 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 ঘরটা, এই ঘরটা
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মামাদের ঘর, মামা মামি থাকে ওই সব ঘরে।
এই ঘরে?
ওই ঘরে তোমার মা মামি থাকে।
আচ্ছা, এদিকে পুরোটা তো বড় ঘর রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই ঘর তো তোমাকে থাকতে দিতে পারে তো?
আমাকে থাকতে দেয় না ওই ঘরে।
হ্যাঁ, তোমাকে এই ঘরে থাকতে দেয় না, তোমাকে এখানে রেখে দিয়েছে।
তোমাকে থাকতে দেয় না?
হ্যাঁ,
কি অবস্থা, পুরো ফাঁকা তো, ঠান্ডার সময় তো ঠান্ডা ঢোকে তো,
ঠান্ডা লাগে তো।
হ্যাঁ, এইভাবে থাকে কেউ এখানে?
ঠান্ডা লাগে, কি অবস্থা দেখে। আচ্ছা বাইরে আসো বোন। বন্ধুরা এই বোনটা কোথায় থাকে আপনারা শুধু একবার দেখুন, মানে এখানে রান্নাবান্না করে।
তোমাকে এই ঘরে থাকতে দেয় না, তুমি এখানে থাকো।
আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে থাকে।
শুনে তো অবাক হয়ে যাচ্ছে।
এত বড় ঘর রয়েছে, মানে এর মামিমা, মানে এর মামি এখানে মানে এই ঘরে রাখতে দেয় না, ঠিক আছে? আচ্ছা বোন বাইরে আসো, কথা বলছি, এখানে অন্ধকার খুব। আচ্ছা বোন এবার বলো মানে কি হয়েছে, এবার আমাদেরকে সব কিছু খুলে বলো।
বোনটা অনেক কষ্ট রয়েছে, সেজন্য বোনটাকে বোনটার কাছে এলাম সব।
হ্যাঁ, তোমার মামি মামার কাছে থাকো মানে, আচ্ছা তোমার বাবা মা কোথায় অ্যাকচুয়ালি সেটা আমাদেরকে বলো।
হ্যাঁ বলো বলো। তোমার বাবা মা?
বাবা মা পালিয়ে বিয়ে করেছিল।
হ্যাঁ, পালিয়ে গিয়ে বিয়ে করেছিল।
আচ্ছা তোমার বাবা মা মানে পালিয়ে বিয়ে করেছিল। আচ্ছা আচ্ছা বলো।
যখন আমি হই তখন হসপিটালে আমার মা মারা গেছে।
তুমি যখন হয়েছিলে তোমার মা হসপিটালেই মারা গেছে।
ইস,
এ বাবা, আরে আচ্ছা, তারপর
হসপিটালে মারা গেছে বোনটার মা।
আমার বাবা মা, আমার বাবার পরিবার চেয়েছিল আমি ছেলে হব।
তোমার বাবা মানে তোমার বাবার পরিবার আর তোমার বাবা চেয়েছিল যে তুমি ছেলে হবে।
হ্যাঁ, ছেলে হবে কিন্তু
হ্যাঁ যখন মানে আমি হই তখন আমার মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি মেয়ে হয়েছো। আচ্ছা আচ্ছা
আর মারা যাওয়ার সময় বাবা সেই রাগে আমি নাকি হওয়ার কারণে আমার মা মারা গেছে, সেই কারণে আমার বাবা মামার বাড়িতে রেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এটুকুনি আমার মা,
আচ্ছা আচ্ছা
ও বুঝতে পেরেছো।
দিদিমা আর দাদু বলেছে।
কি বলছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাধব ভাই, মানে বোনটা যখন হয় ওর মা মারা গেছে, তো সেই রাগে ওর বাবা মানে তোমার মামার বাড়িতে রেখে দিয়ে চলে গেছে, তাই তো?
মানে হ্যাঁ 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 হ্যাঁ, বাবা মামার বাড়িতে রেখে দিয়ে চলে গেছে। আচ্ছা, কিন্তু আমরা তো
আচ্ছা, তোমার কি কোনোদিন খোঁজ খবর নেয় না?
না।
কোনোদিন খোঁজ খবর কিছু নেয়নি।
খোঁজ কোনোদিন নেয় না? কি অবস্থা! তোমার বাবা এখন কোথায় আছে কি জানো?
আচ্ছা,
না না, কোথায় আছে আমি জানি না। আমার বাবাকে আমি এখনও জানি না।
তোমার বাবা মানে কে তুমি এখনো পর্যন্ত জানো না? আচ্ছা, তুমি এইসব কথা কোথা থেকে শুনেছো?
আমার দাদু দিদিমার কাছ থেকে শুনেছি।
আমার দাদু দিদিমা তা ওনাদের ও
হ্যাঁ, তোমার দাদু দিদিমা কোথায়?
আমার দাদু মারা গেছে অসুখে, তার এক বছর পর আমার দিদিমাও মারা গেছে।
হুম। এ বাবা, তোমার দাদু অসুখে মারা যেতে, তারপর তোমার মানে দিদিমাও মারা গেছে, তাই তো?
এ হ্যাঁ, এ এ দিদিমাও মারা গেছে এখন। হ্যাঁ,
আচ্ছা বোন, তোমার আর কে আছে, মানে নিজের আর কে আছে? তোমার ভাই বোন এরকম কেউ নেই, তাই তো?
নিজের বলতে আর কে আছে? আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এত বড় ঘর রয়েছে, তাহলে এখানে তুমি থাকো না, এই বাইরে থাকো কেন সেটা বলো।
এখানে থাকো কেন এইটুকু জায়গার মধ্যে?
আর এই এত ছোট ঘরের মধ্যে আর তুমি রান্না বান্না করছো, মানে কি ব্যাপার?
আর আমার দাদু আমাকে খুব ভালোবাসতো, আমার নামে হাফ সম্পত্তি দিয়ে গেছে আর আমার মামার নামে হাফ সম্পত্তি দিয়ে গেছে।
হ্যাঁ
ওইটা আমার মামি নেবে বলেই হাফ সম্পত্তি, তাই জন্য আমাকে ওখানে রেখে দিয়েছে, আমি মামার নামে লিখে দিইনি বলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মাধব ভাই মানে ব্যাপারটা কি বুঝতে পারলে?
ও বুঝতে পেরেছো?
তোমার নামে হাফ সম্পত্তি লিখে দিয়ে গেছে আর তোমার মামার নামে হাফ সম্পত্তি, তাই তো?
হ্যাঁ, সেই জন্য দিয়েছে ওর বোনটার নামে
মানে দুজনের নামে সম্পত্তিটা আছে।
আছে। তো এর মামি এর থেকে সম্পত্তিটা নেওয়ার জন্য এরকম করছে, বুঝতে পারছো না তুমি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জন্যই মানে তোমাকে এখানে কি রাখতে দেয়নি?
হ্যাঁ,
হ্যাঁ
মানে কি চায় মামিমা, কি চায়?
মামিমা চায় ওই সম্পত্তিটা যেন আমি লিখে দিই।
তোমার মামি চায় ওই যে তোমার নামে হাফ যেটা আছে, হাফ সম্পত্তি, ওটাও মানে মামার নামে লিখে দিতে হবে,
হ্যাঁ, ওর মামার নামে লিখে দিক, নিয়ে নেবে ওটাও,
হ্যাঁ।
পুরোটাই ওদের দিতে হবে, তাই তো?
পুরোটাই ওদের দিতে হবে।
কি অবস্থা!
এই বোন একটু রোদ লাগছে, এদিকে সরে আসো একটু।
বোন একটু ছায়ার দিকে আসো তো দেখি। বোন, আচ্ছা বোন, তুমি কি স্কুলে যাও, পড়াশোনা করো?
না দাদা, আমি কি করে স্কুলে যাবো?
কি বলবো বোন, তো এত বড় ঘরে।
আগে যখন দিদিমা দাদু ছিল তখন আমি স্কুলে যেতাম।
হ্যাঁ,
যেখান থেকে মামি এসছে সেখান থেকে আমাকে আর স্কুলে যাই কী করে যাবো? আমি রান্না বান্না করবো না ভিক্ষা করে এনে খাবো?
এ বাবা, এই বাবা, বোন কান্না কেন করছো তুমি? এই দেখো,
তাই জন্য আমার স্কুলে যেতে পারি না, সময় হয় না।
এই বোন তুমি কান্না করো না, দেখো আমরা তোমার দাদার মতো, হ্যাঁ কান্না করো না, বুঝলে?
সে ভাই খুব খারাপ লাগছে গো,
আমাদের খারাপ লাগছে তোমার কথাগুলো শুনে খুব।
খুব খারাপ লাগছে, কিছু বলার নেই, আমার কথাই বন্ধ হয়ে গেছে।
মামি এতটাই লোভী, মানে বোনটার নামে হাফ সম্পত্তি রেখে গেছে দাদু, আর ওর মামার নামে হাফ সম্পত্তি, তা ওই দুটো মানে পুরোটাই নেওয়ার জন্য এই বোনটার উপর খুব অত্যাচার করে, টর্চার করে।
বোনটার কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য এই করছে, ভাবা যায়? মানে ভাবাই যায় না।
আচ্ছা বোন, তোমার মানে মামি তোমার সাথে কী ব্যবহার, কেরম ব্যবহার করে?
বলতে গেলে মামি যখন সম্পত্তি যে বলে লিখে দাও, তখন আমি যখন দিই না তখন আমার ওপর মারধর করে, প্রচুর মারধর করে।
হ্যাঁ, কে বাবা মারধর পর্যন্ত করে, মারধর পর্যন্ত করে, ভাবা।
হ্যাঁ, ইস কী অবস্থা! তোমার মামি কোথায় বলো তো?
আচ্ছা, আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি, বুঝলে?
জানি না কোথায় গেছে।
তুমি যাও না, তোমার মামি কোথায়? আচ্ছা একটা পড়াশোনার ব্যবস্থা করে দিই, তুমি যাবে তো স্কুলে?
এত কষ্ট আছে বন্ধুরা, আর জাস্ট আমি ভাবতে পারছি না। বোনটার একটা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, আমার তো পড়াশোনা করার খুব ইচ্ছে হয়, সবাই যখন স্কুলে যায়।
আচ্ছা আচ্ছা, তোমার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে তোমার পড়াশোনা করার খুব ইচ্ছা আছে, যখন সবাই স্কুলে যায় তোমার যেতে ইচ্ছা করে। আমরা এসেছি যখন তোমাকে একটা কিছু না একটা
আছে, তোমাদের একটা ব্যবস্থা আমি করে দেবো, ঠিক
আচ্ছা,
কিছু একটা ব্যবস্থা করে।
আছে?
তোমরা কারা?
হ্যাঁ,
তোমরা কারা?
আচ্ছা বোন, এটা কে বোন?
কোথা থেকে এসছেন?
এটা আমার
কে আপনি?
এটা এটা তোমার মামি হয়?
অনেকক্ষণ তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার ভাগ্নির সাথে তোমরা অনেকক্ষণ তো কথা বলছো, আমার ভাগ্নি অনেক কিছু বলছে, আমি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
আচ্ছা, হ্যাঁ,
কে তোমরা, কোথা থেকে এসছেন?
আচ্ছা, সে বলছে আপনি কে বোন, এটা কে হয়?
এটা আমার মামি।
ওনার মামি হয়, বোনটার মামি হয়।
আচ্ছা আচ্ছা, ইনি সেই মহিলা, তার মানে আমরা সব জানি, ঠিক আছে? আপনি এর সাথে কী করেন না করেন আমরা সব জানি।
তোমরা কারা?
কি অবস্থা দেখো।
জানা নেই শোনা নেই, আমাদের ঘরে ঢুকে আমার ভাগ্নির সাথে কথা বলছো, কারা তোমরা? তোমাদের তো আমি চিনি না। আর অনেকক্ষণ তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি কি বলছো, উল্টোপাল্টা কথা বলছো, আমি শুনছি। কি আর তুই কি বলেছিস ওদেরকে?
ও ও ও কিছু বলেনি, শুনুন
আমি তোর সাথে কি ব্যবহার করি?
দাঁড়ান দাঁড়ান, আমরা কিছু বলিনি,
শুনুন, যা বলার আমরাই বলছি, ও কি বলবে? আপনি ওর ওপর ওরম করছেন কেন?
কোথা থেকে এসছেন তোমরা?
আমরা বলছি আমরা কোথা থেকে এসেছি, আপনি এত ইয়ে করে কথা বলছেন কেন?
আমরা আমরা সব কিছু শুনেছি, ঠিক আছে?
আমরা তো বাইরে থেকে এসেছি, বাইরে থেকে একটা মানুষ আসলে কীভাবে কথা বলতে হয়
আমরা সব কিছু জানি,
জানি মানে কি জানি,
সেইটুকু আপনার কি?
আমাদের কাছে ইনফরমেশন
কি জানি আর তুই কি
শুনুন, আমার
রয়েছে।
বলেছিস ওদেরকে?
ও
কি বলেছিস
ইয়ে কিছু বলেনি আমাদেরকে, আমাদেরকে আগে থেকে ইনফর্ম করা হয়েছে, সব সব শুনেছি আমরা।
কিছুই বলেনি, বোনটা কিছুই বলেনি, ঠিক আছে? আমরা সব জানি আপনি কী ধরনের মহিলা, আমরা সব জানি। আমাদেরকে ইনফরমেশান করা হয়েছে বলে আমরা এখানে এসেছি, ঠিক আছে? তো
তুই ডেকেছিস? তুই ওদেরকে ডেকেছিস? তোমরা যাও, যাও, কোথা থেকে এসছেন যাও।
কি অবস্থা! হ্যাঁ,
আর তুই নেকামো কান্না কাঁদছিস কেন ওদের সামনে? আমি তোর সাথে কি ব্যবহার করি? রেখেছি কি রেখেছি সেটা আমি রেখেছি। তোরা কোথা থেকে এসেছিস? তোরা যা, তোরা যা, এখান থেকে যা, যা।
আপনি ভদ্রভাবে কথা বলুন, আপনি
আমি
আপনি ভদ্রভাবে কথা
তুই তুঙ্কারি করছেন কেন?
ভদ্রভাবে বলছি, এখনো
আপনি
বলুন, ঠিক আছে?
ভদ্রভাবে দাঁড়িয়ে বলছি।
তুই তুঙ্কারি করছেন কেন?
বোনটা কাঁদছে,
আপনার সাথে তো ভালোভাবে, আপনার
আমি ঘরে
বোনটা কান্না করছে,
সাথে তো ভালো ব্যবহার করছি।
বাইরে গেছি আর আমার ভাগ্নির সাথে লুকিয়ে লুকিয়ে এসে অনেক কিছু তোমরা জিজ্ঞেস করছো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
আপনি সব শুনেছেন,
আর হ্যাঁ, কোথা
লুকিয়ে লুকিয়ে কি আমার বোনটাকে এসে বলেছি যে মামি
লুকিয়ে শোনার কিছু নেই।
থেকে এসছেন? চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও।
কোথায় ডাকো?
বোনটা আমাদেরকে সবকিছু বলেছে।
আপনি কথাটা শুনুন আমার,
এই বোন কান্না করো না, বোন
তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না, কোনো কথা শুনতে চাই না।
শুনুন, আপনি শুনুন, আপনাকে একটা কথা বলছি। আপনি এত বড় বাড়ি রয়েছে আপনার, হ্যাঁ এত বড় বাড়ি, তাই বোনটার কি একটু একটা ঘর জোটে না?
বোন বোন তুমি কান্না করো না, একটু চুপ করো। আমরা বুঝতে পারছি তোমার মামি তোমার উপরে কতটা অত্যাচার করে।
অধিকার নেই। ওর বাবা সেই ছোটবেলায় রেখে গেছে, আজও পর্যন্ত কোনোদিন খোঁজ করেনি, খোঁজে আসেনি। আর ও অধিকার নেই, ওকে এখানে থাকার কোনো অধিকার নেই। শুধু সম্পত্তিটা আছে বলে আমি এখানে রেখে দিয়েছি, নাহলে ওকে রাখতাম না এখানে। কবে ওকে দূর দূর করে তাড়িয়ে দিতাম।
এই বোনটার নামে শুধু সম্পত্তিটা আছে বলে তাই জন্য আপনি এখানে রেখে দিয়েছেন?
আরে
কি অবস্থা!
হ্যাঁ, না হলে ওকে কবে তাড়িয়ে
আপনি
ভাবা যায়, বোনটার
দিতাম।
কি ধরনের মহিলা?
সম্পত্তি আছে বলে আপনি শুধু রেখে দিয়েছেন।
আপনি
হ্যাঁ, ওই জন্য তো রেখেছি, না
আরে বোনটা
কি, আপনি তো মামি হন।
হলে রাখতাম না।
কান্না করছে দেখো,
শুনুন
কোনোদিন খোঁজ করেনি।
বোনটা কান্না করছে দেখো।
আপনি, এই বোন, বোন প্লিজ তুমি কান্না করো না, আমার খারাপ লাগছে। আমি তো এই দেখো, আমি এসেছি মানে তোমার একটা কিছু একটা ব্যবস্থা করে দেবো, তুমি চুপ করো, তুমি একটু চুপ করো।
আচ্ছা বোন তুমি কান্না করো না, তুমি একটু চুপ করো।
আছে না, লোকের সামনে কান্নাকাটি করছি, ওদের সামনে কান্নাকাটি করছি।
বোনটা নাটক করছে না, নাটক করছে না
নাটক করছেন না, নাটক আপনি
হ্যাঁ,
আপনি, ঠিক আছে?
করছেন।
চোখে জল ফেলছে
এ যদি একটা ঘরে থাকে কি এমন আপনার ক্ষতি হবে?
কেন? ওকে ঘর দেবো কেন?
একে তো নিজের মেয়ের মতো করে তো আপনি দেখতে পারেন।
না,
এই বোন, তোমাকে এত বড় ঘরের মধ্যে কোথাও থাকতে দেয় না?
সব ঘরে তালা মেরে রেখে দিয়েছে, আমাকে কোনো ঘরে থাকতে দেয় না।
কেন তোকে দেবো? তোকে বলেছি তো কবে যে তুই সম্পত্তিটা আমার নামে লিখে দিয়ে, তুই দিয়েছিস? তোকে দেবো আমি রাখতে?
কি অবস্থা দেখো,
কি
ওখানেই তুই থাকবি।
ওইসব ঘরে তালা মেরে রেখে দিয়েছে।
অবস্থা,
হ্যাঁ, ও সম্পত্তিটা আমার নামে লিখে দিক, দিলে ওকে
সম্পত্তি দিলে তারপরে নাকি ঘরে থাকতে দেবে।
কি অবস্থা!
আমি একটা ঘর, ওকে ঘরে থাকতে দেবো।
আপনার নামে সম্পত্তি লিখে দিলে তবে আপনি এই ঘরে রাখতে দেবেন?
হ্যাঁ, তবে থাকতে দেবো, তার আগে ওকে দেবো না।
তা আপনার নামে কি অবস্থা, কি মহিলা আপনি!
ওকে বলছি তো আমার নামে লিখে দিতে, ও দিচ্ছে না তো। কাছে আমি অত কথা বলছি, তোমরা কোথা থেকে এসেছেন? যাও যাও, চলে যাও, চলে যাও। তোমাদের কাছে
আবার বলে চলে যাও চলে
আবার বলে
আমি বলতে চাই
যাও।
চলে যাও।
কেন আমরা কিসের জন্য যাব?
না, চলে যাও, চলে যাও, চলে যাও। তোমাদের কাছে আমি বলতে চাই না, তোমাদের কাছে কৈফিয়ত দিতে চাই না, তোমরা চলে যাও।
দেখুন আমাদেরকে কিন্তু যা তা ভাববে না বলে দিলাম, ঠিক আছে?
আমাদেরকে আপনি কি, আমাদের কি সাধারণ মানুষ ভাবছেন নাকি?
চাই না, জানারও আমার দরকার নেই। তোমরা এই জায়গায় এসেছো, তোমরা সেরকম চলে যাও। এক্ষুনি আমি লোকজনকে ডাকবো, ডেকে তোমাকে দূর করে তাড়িয়ে দেবো।
তা ডাকুন না, আপনি যখন, আমরা কাউকে দেখে ভয় পাই না। শুনুন শুনুন, আমরা
চলে যাও।
লোকজনকে ডাকবে, আমরা লোকজনকে আপনার বিরুদ্ধে ডেকে নিয়ে
কাউকে দেখে ভয় পাই না, ঠিক আছে? আপনি কাদেরকে ডাকবে ডাকুন। বোনটার নামে যেহেতু সম্পত্তি হাবাব লেখা আছে, তাহলে বোনটা তো এখানে থাকার অধিকার আছে 100%।
বোনটারও তো অধিকার রয়েছে তো।
কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু কালকে 1 জানুয়ারি ছিল, মামিরা মাংস এনে খেয়েছে, আমাকে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
একটু কিছু দেয়নি।
আরে ইস, বোনটার মানে কথা শুনে সত্যি মাধব ভাই আমার
ভাই নষ্টও করেছে, তাও আমাকে কিছু দেয়নি।
বোনটাও কিছু দেয়নি।
মানে কি বলবো এতটা কষ্ট হচ্ছে।
তুমি মাংস খেতে চেয়েছিলে
আমি মামিকে
কালকে 1
তোমার মামির কাছ থেকে?
বলেছিলাম,
হ্যাঁ, মামির কাছ থেকে।
জানুয়ারি ছিল, তাই মানে খেতে চেয়েছিলে তাই তো? কি দেয়নি তোমাকে?
কালকে 1 জানুয়ারি ছিল তোমার, মানে খেতেও দেয়নি মাংস,
না আমি মামিকে বলেছিলাম যে একটু আমাকে তরকারি দাও, মামি তাও পর্যন্ত দেয়নি আমাকে।
কি
তরকারিও দেয়নি একটুও।
না, বলেছে যে যে এঁটোগুলো পড়ে থাকবে সেগুলো তুই
অবস্থা!
হ্যাঁ,
খাবি।
আরে বোন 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 তুমি প্লিজ কান্না করো না, আমার খুব কষ্ট হচ্ছে তোমার কথাগুলো শুনে, এত কষ্ট হচ্ছে।
কি অবস্থা দেখো, মাংস খেতে চেয়েছিল মেয়েটা, মামিটা বলে নাকি লাস্টে এঁটো পড়ে থাকবে সেটা গুঁড়িয়ে নাকি খেতে বলেছে।
মানে যা রান্না বান্না করে তোমাকে তো দেয় না, আর তুমি কালকে জাস্ট খেতে চেয়েছিলে একটু মাংস, তাই বলেছে যে এই মানে এঁটো পড়ে আছে ওগুলো গুঁড়িয়ে খেতে। ইস,
এই তোকে আবার কি দেবো রে? তোকে কি মাংস খেতে দেবো? তোকে থাকতে দেখেছি, রেখেছি, এটাই তোর ভাগ্য। তোকে আবার কি মাংস খেতে দেবো? তোকে তো কতবার বলেছি যে সম্পত্তিটা তুই আমার হাতে, আমার কাছে, আমার নামে লিখে দে, তুই কেন দিচ্ছিস না?
কি অবস্থা! তাই আপনার নামে কেন সম্পত্তি লিখে দেবে?
আপনার
আপনি কি মহিলা? হ্যাঁ, একটু
দিলে আমার নামে লিখে দিলে তারপরে আমি ওকে
একটু
একটা ছোট বোন।
দেখবো।
ভাইটা আমার সামনে খাচ্ছে, সে নষ্টও বন্ধ করেছে, তাও মামি আমাকে একটুও দেয়নি।
ইস, কী অবস্থা! ছোটো ভাই বলতে মানে কে, মানে কে সেটা?
আমার মামির ছেলে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা ছেলে আছে।
হ্যাঁ, আমার ছেলে আছে।
এই ছোট ভাইটা নষ্ট করেছিল, তাও তোমাকে দেয়নি, কি অবস্থা।
কি অবস্থা, আপনার ছেলেকে আপনি দিচ্ছেন, নষ্ট করছে, তাও এই বোনটাকে একটু একটা মাংসের একটা পিস দেওয়া যেত না?
না, ওকে দেবো না, দেবো না। ওকে বলেছি তো সম্পত্তি আমার নামে লিখে দিক, তারপরে ওকে দেবো।
খালি এক কথা সম্পত্তি। দেখুন আপনার সাথে আমাদের কোনো কথা নেই, আপনার স্বামীকে ডাকুন। আপনি এক কথা বলছেন সম্পত্তি সম্পত্তি, আপনার নামে কেন সম্পত্তি দেবে?
আমার স্বামীকে ডাকবো মানে? স্বামীকে ডাকবো কেন?
আপনার স্বামীর সঙ্গে আমরা কথা বলবো, আপনার সঙ্গে কথা বলতে চাই
আপনার স্বামীকে ডাকুন, আপনার স্বামীর
না, আমার স্বামীর
না।
সঙ্গে আমরা কথা বলবো।
সঙ্গে কোনো কথা নেই, যা কথা বলতে হবে আমার সঙ্গে কথা বলতে হবে। আমি যা বলবো আমার স্বামী
আপনার সাথে কথা বলে কোনো
আপনার স্বামী
তাই করবে।
লাভ নেই, ঠিক আছে?
কি, আপনার সাথে কি কথা বলবো? আপনি আপনার সাথে কথা বলার আমাদের কোনো দরকার নেই, আপনি
তোমাদেরকে কতবার বলছি তোমরা চলে যাও, চলে যাও,
দেখুন
আপনার স্বামীকে ডাকুন।
চলে যেতে বলছি, তোমরা চলে যাও। কখন
এই বোন, আচ্ছা তোমার মামা কি তোমার কিছু বলে না এইসব?
আপনার স্বামী কিন্তু কখনো উল্টোপাল্টা কথা বলছেন।
তোমার মামা কি কিছু বলে না?
তোমার মামা কিছু বলে না?
মামা মামিদেরকে আরো বেশি ভয় পায়।
তোমার মামাও তোমার মামির দেখে ভয় পায়?
হ্যাঁ, তোমার মামা কিচ্ছু বলে না তোমার উপরে?
কি অবস্থা
কি তুমি খাও না, একা এইভাবে রান্না করে খাও, তোমাকে এইভাবে দেখে না, তুমি কিচ্ছু বলো না তোমার মামা?
তোমার! আপনি কি মানুষ, মানে আপনার স্বামীও আপনাকে দেখে ভয় পায়?
হ্যাঁ, ভয় পায়। আমি যা বলবো আমার স্বামী তাই করবে।
কি অবস্থা, আমাদের সামনে দাঁড়িয়ে কি অবস্থা দেখো
আপনি যা বলবেন তাই। এ কি?
ঝাঁটা করে যাও, তোমরা চলে যাও, চলে যাও, চলে
বন্ধুরা, এই
আরে আরে,
যাও, কখন বলছি চলে যাও,
এটা কি ধরনের
এটা কি করছেন আপনি?
চলে যাও, চলে যাও,
দাঁড়ান দাঁড়ান,
ব্যবহার হচ্ছে?
নাহলে তোমাদেরকে মারবো, চলে যাও, নাহলে লোক জাগবো, চলে যাও।
আরে পাগল নাকি আপনি? কি করছেন
চলে যেতে
লোক ডাকার কি আছে?
কি?
বলছি তো তোমাদের কখন থেকে, কেন ওকে বোঝাচ্ছ শুধু ওকে
ঝাঁটা ফাটা নিয়ে কি চারদিকে
দেখুন আমাদেরকে হালকাভাবে নেবেন না, আমরা কোথা গেছি জানেন?
দেখুন,
কোথা থেকে কখন থেকে বলছি তো তোমরা চলে যাও, চলে যাও, কোথা থেকে এসো, চলে যাও, চলে যাও, নাহলে ঝাঁটা নিয়ে মারবো কিন্তু, সত্যি সত্যি মারবো আমি।
এটা দেখুন আপনি কিন্তু খুব খারাপ করছেন।
দেখুন ফালতু কথা বলছেন কিন্তু, আমাদেরকে বলে দিচ্ছি, আপনি কিন্তু চেনেন না, ঠিক আছে?
আপনি শুধু একটা মহিলা বলে আমরা কিছু বলছি না, ঠিক আছে?
কে তোমরা? কে তোমরা? কে কে তোমরা?
কে জানেন আমাদের ক্ষমতা জানেন আপনি? আমাদের পাড়া সম্পর্কে আপনার ধারণা আছে?
আপনি জানেন
না জানতে চাই, বলো তো কে তোমরা,
আপনি একটা মহিলা বলে শুধু আমরা কিছু
আমরা পুলিশের লোক,
বলো, জানতে চাই।
করছি না, আমরা পুলিশের লোক, পুলিশ থেকে এসছি আমরা,
আমরা পুলিশের লোক, চেনেন আমাদেরকে? অনেকক্ষণে দেখছি আপনি এ করছেন।
যা মনে করছে তাই সেটাই করে যাচ্ছি।
দেখবেন কি করতে পারি, দেখবেন আমাদের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
ধারণা আছে? আমরা ইউনিফর্ম পরে নিই তো কি হয়েছে, আমরা পুলিশের লোক, জানেন?
কতটা পাওয়ার আমাদের জানেন? আমরা ইউনিফর্ম পরে নিই বলে কী ভাবছেনটা কি? আমরা পুলিশ আমাদেরকে পাঠিয়েছে, পুলিশ
প্রমাণ আছে? কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে?
আমাদেরকে পাঠিয়েছে, কি প্রমাণ আছে
ফোন
হ্যাঁ,
দেখতে চান?
করব, ফোন করব, ফোন
প্রমাণ দেখাতে হবে। কি প্রমাণ আছে? তোমরা পুলিশ?
ফোন করতে হবে এক্ষুনি।
করবো। আপনি বলুন একটা কথা, ফোন করব কি?
হ্যাঁ, ফোন করো, কই দেখি ফোন করো। হ্যাঁ, ফোন করো না, যাও কোথা থেকে ফোন করবে করো।
দেখতে চান আপনি? দেখছেন এক্ষুনি ফোন করতে হবে,
দেখবেন আপনি,
হ্যাঁ, কই করো, ফোন
পুলিশকে ফোন করবো?
দেখবেন আপনি।
করো দেখি, ফোন করো। হ্যাঁ করো,
ঠিক আছে আপনি দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, অনেকক্ষণ থেকে করছেন,
এই ভাই পুলিশকে ফোন করো তো, ফোন
ফোন করো। কই
দাঁড়ান আপনি দাঁড়ান, এক্ষুনি এক্ষুনি করছি।
করো, পুলিশকে ফোন করো, এখনই পুলিশকে ফোন করো, এখনই পুলিশকে ফোন করো।
কি ব্যাপার, ফোন করছো মানে? কোথায় ফোন
আসলে মোবাইল
আরে
করছো? ফোন
নিচ্ছেন কেন আপনি?
ফোনটা
করছো কোথায় ফোনটা
মোবাইলটা দিন,
কাটলেন কেন আপনি?
বলছো?
ফোনটা কেন কাটলেন?
মোবাইলটা দিন। আপনি
আপনি তো বললেন পুলিশকে ফোন করতে, পুলিশকেই ফোন করছি, ফোনটা দিন।
পুলিশকে ফোন করছি, তারপরে আপনার ব্যবস্থা করছি।
কি ব্যাপার, পুলিশকে ফোন করবে?
আমরা তো পুলিশের লোক না তো, তাহলে আপনারা তো ভয় করছে কেন?
পুলিশের, আপনি তো বলছেন পুলিশকে ফোন করতে, আপনি তো বললেন যে পুলিশকে ফোন করতে, পুলিশকে ফোন করছি, ভালোভাবে বলছি কিন্তু ফোনটা দিন।
না না, ফোন দেবো না।
শুধু দেখুন হাত পা দুটে যাবে কিন্তু আমি বলে দিচ্ছি এবার।
কোথায় ফোন করছি? না না, ফোন দেবো না।
আপনি শুধু মহিলা বলে হাত পা উঠছে না
আপনি ফোনটা দিয়ে দিন, ভালোভাবে বলছি, ফোনটা দিয়ে দিন।
কোথায় ফোনটা বলছো?
এখনো, এখানে যদি কোনো পুরুষ ছেলে থাকতো হাত পা দুটে যেত, বলে দিচ্ছি।
কোথায়
আপনার এখনই আমরা ব্যবস্থা করে দিতে পারি, বুঝলেন?
অনেকক্ষণ থেকে করছেন, অনেকক্ষণ থেকে করছেন, ভেবেছেন নাকি
আপনার উপরে কিন্তু
করবে মানে? কি ব্যবস্থা করবে?
অনেক কিছু বলিনি বলে কী
দেখুন
কি ব্যবস্থা করবে
ভাবছেন?
খুব রাগ উঠে
তোমরা?
তা ফোনটা আপনি কেন
যাচ্ছে কিন্তু, আপনার উপরে খুব
তোমরা কোথায়
নিয়েছেন?
রাগ উঠে যাচ্ছে। আপনি
এ আজব
ফোন করবে?
ফোনটা দিয়ে দিন,
মহিলা তো, আপনি ফোন কেন নিয়েছেন?
আপনার উপরে কিন্তু খুব রাগ উঠে যাচ্ছে, এবার কিন্তু মানে উল্টোপাল্টা কিছু হয়ে যাবে।
কোথায় ফোন করছি দেখছি, এবার কি আমরা কি করতে পারি দেখছি।
আপনি ফোনটা দিন,
কি করবে তোমরা? করবে
তা কি
আমাদের স্টাফদেরকে
মানে কি করবে?
করবো না করবো, ফোনটা দিন, ফোনটা কেন নিয়েছেন?
ডাকবো আমরা। আমাদের তো বিশ্বাস হয়নি, আমরা পুলিশের লোক, আমাদের তো বিশ্বাস হয়নি।
পাওয়ার সম্পর্কে জানেন না তো? দিন ফোনটা দিন, আপনি জেনে যাবেন এক্ষুনি।
জানেন না তো আমরা কারা, শুধু শুধু ফোনটা নিয়ে নিয়েছেন।
টানতে টানতে এক্ষুনি আপনাকে থানায় নিয়ে যাবে, জানেন?
থানায় নিয়ে যাবে মানে?
আবার যা খুশি মনে করছে সেটা
থানায়
কলটা
করুন, যা খুশি মনে
নিয়ে যাবে মানে?
ফোনটা আপনি নিলেন কেন?
করছে তাই। হ্যাঁ, ফোনটা নিয়ে,
তোমরা কি সত্যি সত্যি পুলিশ নাকি?
সত্যি সত্যি পুলিশ না, আমরা পুলিশ নই। দিন ফোনটা দিন, আপনি ফোনটা দিন, তারপর দেখাচ্ছি আমরা পুলিশ নাকি, আমরা দেখাচ্ছি।
আমরা পুলিশ নই, আপনি ফোনটা দিন, তারপর আমরা দেখাচ্ছি আমরা পুলিশ না।
দিন ফোনটা দিন।
এই উনি ফোন দেবে না তো আমার ফোন থেকে আমি করছি।
ফোন করো, তুমি ফোন করো তো,
আরে উনি ফোন দেবেন, আমার ফোন থেকে করছি, দাঁড়ান, আমার ফোন থেকে আমি করছি।
না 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 ভাই, ফোন না না, ফোন করতে হবে না, ফোন করতে হবে না।
তাহলে ফোনটা দিন, আপনি শুধু ফোনটা নিয়ে রেখেছেন কেন
কি হয়েছে বলো,
ফোনটা দিন, ফোনটা
ফোন থেকে?
তাহলে ফোন দিয়ে দিচ্ছি, আর তোমরা ফোন টোন করোনি, কি হয়েছে আমাকে বলো।
ফোন দিন।
সেটা বলুন, তাহলে আপনি ফোন নিয়েছেন কেন আমাদের হাত থেকে?
কি কেন না ফোন করি তো খুব এখন তো বলছিলেন যে কোথায় করতে হবে?
পাওয়ার দেখবেন, আমাদের পাওয়ার
পাওয়ার দেখতে চান
ফোন টোন বলছি।
দেখবেন, আমাদের ক্ষমতা দেখতে চান কতটা?
আপনি? পাওয়ার দেখতে চান? বলুন এক্ষুনি, তাহলে ফোন করবো এক্ষুনি আপনাকে টানতে টানতে থানায় নিয়ে যাবে, জানেন? আমাদের ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আবার আমাদেরকে সন্দেহ করছে আমরা পুলিশের লোক না,
কি ভাবছেনটা কি আমাদেরকে? আমরা সাধারণ পোশাক পরে আছি বলে কি ভাবছেন?
পুলিশের ইউনিফর্ম পরে নেই কিন্তু আমরা পুলিশের লোক।
ঠিক আছে ভাই, ফোন টোন করতে হবে না, কোথা থেকে এসেছো তোমরা বলো। আর আমার ভুল হয়ে গেছে, তোমাদের ফোনটা কারাটা
কোথা থেকে এসেছি মানে আমরা তো বলছি আমরা পুলিশের লোক, কোথা থেকে আসবো আবার? আমরা এসেছি আপনাকে গ্রেপ্তার করতে এসেছি, আপনাকে ধরতে এসেছি, আপনাকে জেলে নিয়ে যেতে এসেছি।
আপনাকে ধরে নিয়ে যাবো আজকে জেলে, আপনাকে ঢোকাবো, ঠিক আছে?
কল করে আমাদের যে লেডিস অফিসার আছে তাকে আমরা ডাকছিলাম ফোন করে।
লেডিস স্টাফ রয়েছে, তাদেরকে আমরা ডাকছি।
আমি কি করেছি? আমার থানায় নিয়ে যাবে না দাদা, পুলিশ ডাকতে হবে না।
আপনি কি করেছেন মানে? আপনি কি করেছেন মানে আমরা সব জানি আপনি কি করেছেন।
আপনি কি করেছেন মানে? এই বোনটার উপরে আমরা সব শুনেছি, সব বোনটার মুখ থেকে সব শুনেছি, যে আমাদেরকে ফোন করেছিল তার থেকেও শুনেছি।
এই বোনটার উপরে কেন আপনি এরকম টর্চার করেন বলুন? এই বোনটার ওপরে আপনি কেন টর্চার করেন? এই বোনটা তো থাকার অধিকার আছে এই ঘরটায়। হ্যাঁ, এত বড় ঘরে আপনারা কি মানুষ?
আপনারা আছে
জাস্ট একটু কি খেতে চাইছে, মাংস খেতে চাইছে, আপনি তাও দেন না। আপনি তাহলে কি মহিলা? মামি না কাল লাগেনি আপনি?
সত্যি সত্যি আপনাকে কিছু বলার নেই, বুঝলেন?
আপনি কি কি মামি?
একটা হ্যাঁ, এখন পুরোপুরি চুপ হয়ে গেছে, কিচ্ছু বলার নেই ওনার।
এবার আপনি চুপ হয়ে গেছেন, যেই বললাম যে আমাদের লেডিস স্টাফকে ডাকছি, এখন চুপ হয়ে গেলেন। এক্ষুনি যদি কলটা করি এক্ষুনি আপনাকে টানতে টানতে নিয়ে যাবো, আপনাকে আমরা গ্রেপ্তার করতেই এসেছি, বুঝতে পেরেছেন? লেডিস স্টাফকে আমরা ডেকে আপনাকে এক্ষুনি আমরা থানায় ধরিয়ে দেবো।
আমার মামিকে ওরম নিয়ে যেও না, আমি যেরমভাবে আছি সেরমভাবে খেয়ে মরে থাকবো। তোমরা যেটা থেকে এসছো সেটা থেকে চলে।
এ বাবা বোন, তুমি কি বলছো?
আরে ইনি তোমার উপরে কি করে তুমি নিজে বলো তো,
এই মা, তুমি মামির জন্য তুমি এরকম আমাদের কাছে করছো? কি অবস্থা দেখো।
ভাবা যায় না।
এই বোন, ইস, বোনটার মানে কতটা মায়াশীল তুমি বুঝতে পারছো মাধব ভাই? এতটা একটা কাল লাগেনি মামি হয়ে এরকম করছে বোনের সাথে, তবুও বোনটা বলছে যে থানায় নিয়ে যেতে হবে না।
এত তো মানে ঘরে থাকতে পর্যন্ত দেয় না, আমাদের কাছে হাত জোড়ো করছে। দেখো মামিচা আমাদের কাছে,
ইস, আপনার শরীরে একটু মায়া দেওয়া বলতে কিছু নেই? হ্যাঁ, দেখুন দেখুন আপনি শিখুন,
এইটুকু মেয়ে হয়ে আপনাকে মানে বাঁচানোর জন্য বলছে।
এতটুকু বোন আপনাকে যেই বললাম আমরা গ্রেপ্তার করতে এসেছি, বোনটা আমাদেরকে হাত জোড় করছে যে মামিকে নিয়ে যেও না, আর আপনি কি করেন বোনটার সাথে?
আপনি কি করেন? ওকে থাকতে দেন না, বাইরে তালা দিয়ে রেখে দেন, ও নিজে ওখানে আলাদা রান্না করে খায়।
কি অবস্থা! আপনার ওই সম্পত্তিটা কি বড় হয়ে গেল? আপনি যখন মারা যাবেন সম্পত্তিটা কি আপনি নিয়ে যাবেন বলুন?
বলুন, সম্পত্তির জন্য একটা বাচ্চা মেয়ের উপরে এতটা অত্যাচার করছেন, মুখে কোনো কথা নেই, মুখে কোনো কথা নেই, চুপ করে রয়েছে।
সম্পত্তির জন্য একটা নিরীহ মেয়ে, বাবা মা কেউ নেই, এতটা অসহায়, যে দেখবে এই অসহায় বোনটার প্রতি এতটাই মায়া হয়ে যাবে। এখন পড়াশোনা করার সময় আপনি সেটা না করিয়ে আপনি এর উপরে এরকম করছেন। হ্যাঁ,
হাত জোড়ে গেছে, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ওর সঙ্গে এরকম ব্যবহার করাটা আমার ঠিক হয় না, আমার ভুল হয়ে গেছে।
ভুলে গেছে, এবার ভুলে গেছে। যখন আমরা আপনাকে বললাম যে গ্রেপ্তার করবো, এখন ভয় পাচ্ছেন আপনি, হাত জোড় করছেন।
এবার ভয় পাচ্ছে। বাদ দাও ভাই,
বোনের যেটা আছে সেটা থাকবে, আপনাদের যেটা আছে সেটা থাকবে। কি বলছেন বলুন আপনি?
ঠিক আছে ভাই,
ঠিক আছে, ঠিক আছে, বোনটা এখন এই বড় ঘরে থাকবে, কি বলছেন?
কি বলছেন বলুন?
ঠিক আছে।
এ বোন, তুমি থাকবে তো এখানে? আর তুমি স্কুলে যাবে তো? থাকতে দিলে থাকবে, থাকতে দেবে না মানে? না থাকতে দিলে এক্ষুনি এনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবো।
থাকতে দেবে না মানে কি? তুমি কোনো ভয় পাবে না, ঠিক আছে?
থাকতে দেবে না মানেটা কি? এক্ষুনি এনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবো।
থাকতে দেবে না, অবশ্যই থাকতে দেবে, তুমি কোনো ভয় পাবে না, আমরা রয়েছি, ঠিক আছে?
তুমি তোমার পাশে এই দাদারা চলে এসছে, এই দুটো দাদা এসছে তোমার পাশে, তোমার কোনো চিন্তা নেই, বুঝতে পেরেছো বোন?
আজকে থেকে তোমার উপরে যদি কোনো মানে কোনো টাচ করে,
আজ থেকে তুমি স্বাধীন, আজ থেকে তুমি খুব ভালোভাবে থাকবে, ঠিক আছে? আর তোমার কোনো কষ্ট করতে হবে না, তুমি স্কুলে যাবে, সব কিছু করবে।
ঠিক আছে, আমি ঘরে তালা খুলে দিচ্ছি, ওর সম্পত্তি ওর দিয়ে দিচ্ছি, আমাদের সম্পত্তি আমরা থাকবে। ও ঘরে থাকতে দেবো, কিন্তু আমি খেতে দেবো না। ও ওর মতন কি খাবে ও রান্না করে খাবে, আমি ওর খেতে দেবো না।
আচ্ছা আচ্ছা, মানে ইয়ে এর মতো থাকবে, আপনারা আপনার মতো থাকবেন।
আমি আমাদের মতো, হ্যাঁ, আমি ওর ঘর,
আপনি খেতেও দেবেন না, তাই তো?
আপনি
না আমি
এখনো বলছেন খেতে দেবে না।
এখন বলছেন খেতেও দেবে না, কি অবস্থা।
না আমি খেতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, ছাড়লাম, আপনাকে খেতে দিতে হবে না, যান।
আচ্ছা বাদ দাও, বাদ দাও তুষার ভাই, বাদ দাও, ওনাকে খেতে দিতে হবে না, এমনিতে তো খেতে দেয় না, আর এখনো খেতে দিয়েও কি করবে?
যেহেতু আমরা এসেছি বোনের, যেহেতু হ্যাঁ এমনি তো দেন না, এতদিন আপনি দেননি কি বোনটা কি বড় হয়নি নাকি?
এত বড় তো হয়েছে, বড় হয়ে যাবে।
এত বড় হয়েছে যখন এ ঠিকই বড় হয়ে যাবে। আর আমরা এসেছি যখন আমরা একটা না একটা ব্যবস্থা করে দেবো বোনের, আপনাকে আর ভাবতাম না।
আমরা তো এসছি। বোন কি বলছি শোনো, তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
আমরা চাই যে এর বোনটার নামে হাফ থাকবে, আপনাদের নামে হাফ থাকবে, ঠিক আছে?
আমরা এসছি, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমরা আছি, ঠিক আছে? খেতে দেবে না দেবে সে আমরা দেখে নেবো,
আর এরপরে যদি শুনুন, আপনি এখন ভয় পেয়ে এরকম বলছেন, এরপরে যদি কিন্তু এটা হয় আমরা পুরোপুরি স্টেপ নেবো, ডাইরেক্ট আমরা পুলিশ নিয়ে আসবো, ডাইরেক্ট আপনাকে হাত করে পরিয়ে নিয়ে যাবো কিন্তু।
ডাইরেক্ট আমরা পুলিশ নিয়ে আসবো, ঠিক আছে?
কি বলছেন?
ঠিক আছে, আর না না আর এরম হবে না।
আর হবে না তো? শিওর?
হবে না তো?
না,
শিওর একদম?
বোন তুমি তোমার মতো থাকবে, তোমার কাছ থেকে তোমার কোনো চাওয়ার কিছু দরকার নেই।
কোনো চাওয়ার কিছু নেই।
আমরা এসেছি যখন তোমার কিছু একটা ব্যবস্থা করে দেবো।
তোমার নামে তো সম্পত্তি রয়েছে, তুমি ওটাই করে খাবে, আমরাও আছি,
আমরা এসেছি যখন আর কারোর তোমার কাছে চিন্তা করতে হবে না, ঠিক আছে? যা করার আমরাই করবো, ঠিক আছে?
ঠিক আছে?
তুমি আর চিন্তা করো না, তুমি ভালোভাবেই থাকবে, ঠিক আছে?
আর আপনিও এর উপরে কোনো কিছু অত্যাচার যেন না হয়, ঠিক আছে?
আর দ্বিতীয়বার যদি শুনি খবর কিন্তু
ঠিক আছে দাদা, ও ওর ঘরে থাকবে,
দ্বিতীয়বার আমরা যেন না শুনি, ঠিক আছে?
আমি পেয়ে যাবো,
থাকবে, আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে? আপনি কোথায় যাবেন যান, তাহলে আজ থেকে তুমি ওখানে থাকবে, হ্যাঁ? এই বাইরে থাকতে হবে না। কী অবস্থা, এই ফাঁকা এরকম ঠান্ডা ঢোকে এখানে থাকতে তুমি, হ্যাঁ? ইস, আচ্ছা ঠিক আছে বোন, তুমি বড় ঘরেই থাকবে আজ থেকে, ঠিক আছে? আমরা, ঠিক আছে, তোমার দাদা হিসাবে তুমি ভাবে রাখো যে আমরা তোমার দাদা, হ্যাঁ? তুমি আমার বোন, তুমি আমাদের বোন আর আমরা তোমার দাদা। আমরা এসছি, তোমার মোটামুটি তোমার যা লাগবে টাকবে সব আমরাই দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? খুশি তো? তোমার আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে?
করতে হবে না, বুঝলে বোন? আমরা দুটো দাদা তো এসছি, তোমার কোনো চিন্তা নেই, ঠিক আছে?
আমরা এসেছি যখন তোমার আর কোনো চিন্তা নেই, ঠিক আছে?
তোমার কোনো অসুবিধা হবে না, আমরা সব দেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াও বোন, ঠিক আছে।
তোমার নিজের দাদার মতো ভাবো।
আচ্ছা বোন একটু দাঁড়াও, হ্যাঁ বোন, এটা ধরো, কত আছে এটা দেখো, গোনো তো।
2000 টাকা আছে।
2000 টাকা আছে। আচ্ছা শোনো, আমরা এখন ঠিক আছে যতটা পারলাম তোমাকে দিয়ে গেলাম, হ্যাঁ? আবার আসবো তোমার সাথে দেখা করতে, আবার আসবো আমরা।
বোন এটাও তুমি রাখো, ঠিক আছে?
আচ্ছা ওটাও নাও, আবার আসবো, এসে তুমি তোমার মতো যা লাগবে, তুমি তো এখন প্রায় অনেকটাই বড়, তুমি তোমার যা লাগবে, তুমি ভালো, তোমার ভালো মন্দ তুমি তো বোঝো, তোমার যা লাগবে তুমি কেনো, কিনে দিলাম না, হ্যাঁ ঠিক আছে?
এটাও তুমি রাখো, ঠিক আছে? হ্যাঁ, সব কিছু তুমি তো তোমার নিজের মতো, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা কিনবে, সেটা খাবে,
তুমি যেহেতু পারবে, তো সেই জন্য তোমাকে আমরা টাকা দিয়ে গেলাম। তুমি যা লাগবে, তোমার যা লাগবে, মাংস টাংস যা, চাল আলু টালু মোটামুটি বাজার হাট যা লাগবে সব এই টাকা থেকে করবে, ঠিক আছে?
তুমি সব কিছু কিনে খাবে, কেমন? আর এমনিতেও তোমার চিন্তা করতে হবে না, আমরা আবার তোমার সঙ্গে দেখা করতে আসবো, তোমার সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে?
বুঝতে পেরেছো? আর কোনো চিন্তা করতে হবে না, আমরা আবার আসবো খুব তাড়াতাড়ি, এসে আবার তোমার সাথে দেখা করে যাবো, ঠিক আছে? আবার যা লাগবে দিয়ে যাবো, হ্যাঁ? বুঝতে পেরেছো? কি খুশি তো এবার? একটু হাসো, অনেকক্ষণ তো শুধু তো কান্না করছিলে তখন, এবার হাসি ফুটেছে দেখো বোনটার মুখে।
একটু আসো।
আচ্ছা ঠিক আছে বোন, এরকম হাসি খুশি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর তুমি কোনো চিন্তা করো না, তুমি ভাববে যে আমার দুটো দাদা চলে এসছে, আর কোনো আমার চিন্তা নেই, ঠিক আছে?
আমরা ইমিডিয়েট আবার এসে তোমার সঙ্গে দেখা করে আসবো, কোনো চাপ নেই, ঠিক আছে?
বুঝতে পেরেছো? যাও, তুমি রান্না করছিলে না, যাও রান্না করো, আমরা তাহলে আসি বোন।
খাওয়া দাওয়া করে যাও।
আচ্ছা খাওয়া দাওয়া করে যাবো না, আমরা আবার খুব তাড়াতাড়ি আসবো, এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? যাও, চলে যাই আমরা,
ঠিক আছে, অন্য কোনো দিন তুমি একদিন মাংস কিনে রাখবে, ঠিক আছে? আমরা এসে খেয়ে যাবো তোমার বাড়ি থেকে,
ঠিক আছে? যাও তাহলে রান্না করো, আমি আসি, হ্যাঁ ভালোভাবে থাকবে, ঠিক আছে? আমরা, তুমি চিন্তা করো না, আমরা সব খবর পেয়ে যাবো, হ্যাঁ যাও।
ঠিক আছে?
সো ফ্রেন্ডস, আমি যতটা পারলাম ততটা করলাম, তো আবার আসবো, এসে বোনটাকে আবার হেল্প করে যাব, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ওর মামিমা ওর সাথে ওকে আবার কেমন ব্যবহার করছে সব আসবো, সব জানবো। তো চলো যাওয়া যাক।